বন্ধুরা, গতকাল ১লা মে যে টার্গেট নাম্বার দিয়েছিলাম 1 PM-এর জন্যে সদস্যদের, আমার এই সদস্যদের পার্সোনাল টার্গেট নাম্বার দিয়েছিলাম, যারা সদস্য দেখুন কত প্রাইজ খেলেছে। দেখুন 74 66 1 কোটি প্রথম পুরস্কার। তারপর দেখুন 4টে 5টা 9,000, 450 3টে, 250 5টা 6টা। এই দেখুন এপারে দেখুন 26 12 450। এই দেখুন আবার 9,000 250। কত প্রাইস খেলেছে দেখুন বন্ধুরা। দেখুন এটা 1 PM-এর, আর এইটা দেখুন 8 PM-এর। 8 PM দেখুন, 8 PM এই গতকাল 1 তারিখে। এই দেখুন এই পার নাম্বার যেগুলো প্রাইস পড়েছে সব গোল চিহ্ন দেওয়া আছে। এই দেখুন, এই দেখুন এইসব গোল রাউন্ড দেওয়া আছে যেগুলো ফার্স্ট প্রাইজ পড়েছে, বড় প্রাইস। এই দেখুন পড়েছে, দেখুন 66 52, আবার নাইটে 1 কোটি, আবার 9,000 450, 9,000 450, 9,000 450, 9,000। দেখুন 450 250। দেখুন।